স্ত্রীর সাথে উত্তম আচরণ, কোমল ব্যবহার, ধৈর্যপূর্ণ আচরণ, এটা অনেক বড় একটা গুণ। এজন্য নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খাইরুকুম খাইরুকুম লি আহলিহি, তোমাদের ওই পুরুষ উত্তম যে তার স্ত্রীগণের নিকট উত্তম। কঠিন কথা এটা, পৃথিবীর সবচেয়ে কঠিন সার্টিফিকেট। পিএইচডি করা এত কঠিন না, ডক্টরেট এত কঠিন জিনিস, এমফিল করা এত কঠিন বিষয়, বিসিএস পাস করাও এত কঠিন না। এটা যেমন কঠিন। স্ত্রী বলবে ভালো, এই সার্টিফিকেট নেওয়া এটা বিসিএস পাস করার চাইতেও কঠিন। আল্লাহ তাআলা বলেন, ওয়া আশিরুহুন্না বিল মা'রুফ। আল্লাহ তাআলার আদেশ, হুকুম এটা, তোমরা তোমাদের স্ত্রীদের সাথে সর্বোত্তম আচরণ করো। ওয়া আশিরুহুন্না বিল মা'রুফ। আল্লাহ তাআলা বলেন, তোমরা তোমাদের স্ত্রীদের সাথে মারুফ অর্থাৎ উত্তম আচরণ করো। ফাইন কারিহতুমুহুন্না, যদি তাদেরকে কোনো কারণে অপছন্দ হয়, ফাআসা আন তাকরাহু শাইআন ওয়া ইয়াজআলাল্লাহু ফীহি খায়রান কাসীরা, তাহলে এটা কল্পনা করো, আল্লাহ সুপারিশ করতেছে, এটা কল্পনা করো যে হয়তো তুমি তার এই একটি কাজকে অপছন্দ হচ্ছে, কিন্তু তার মাঝে আল্লাহ তাআলা তোমার জন্য অগণিত কল্যাণ রেখে দিয়েছে। ওয়াজালাল্লাহু ফীহি খায়রান কাসীরা, আল্লাহ তাআলা এর মধ্যে অগণিত কল্যাণ রেখে দিয়েছে। এই আয়াতটার মূল মাকসাদ হলো আল্লাহ পাক রব্বুল আলামিন প্রতিটা পুরুষকে, প্রতিটা স্বামীকে আল্লাহ তাআলা সুপারিশ করছেন তারা যেন তাদের স্ত্রীদের সাথে উত্তম আচরণ করে। মারুফ, মারুফ বলা হয় উত্তম কথা, উত্তম কাজ, উত্তম আচরণ।
তাইলে আল্লাহ তাআলা বললেন, কথা বলার ক্ষেত্রে স্ত্রীর সাথে উত্তম এবং সুন্দর কথা বলবে। স্ত্রীর সাথে যেই কোনো কার্যাবলীর ক্ষেত্রে উত্তমটা যেটা, সুন্দরটা যেটা, সেটাই করবে। তোমার আচরণ, তোমার গুণাগুণ, তোমার চরিত্র স্ত্রীর সাথে আচরণের বেলায় উত্তম, এটা যেন প্রমাণিত হয়। আমি স্ত্রীর সাথে কথা বলার ক্ষেত্রে আমি উত্তম কথা বলা, স্ত্রীর যে কোনো কাজের ক্ষেত্রে উত্তমটাই দেওয়া, এবং আমার আচরণে যেন বহিঃপ্রকাশ পায় যে আমি আচরণের ক্ষেত্রে একজন ভদ্র উত্তম মানুষ, এটা আল্লাহ তাআলা আদেশ করেছেন এবং সুপারিশ করছেন। হুট করেই কথায় কথায় সামান্যতম বিষয়ে রাগ করে তাকে যেই কোনো চূড়ান্ত সিদ্ধান্ত নিতে যেও না, বরং আজকে ক্ষণিকের কোনো সমস্যা হয়েছে, ক্ষণিকের কোনো অসুবিধা তৈরি হয়েছে, কিন্তু তুমি একটু কল্পনা করলে, একটু ঠান্ডা মাথায় চিন্তা করলে তুমি দেখবা যে এর মাধ্যমে আল্লাহ তাআলা তোমার জন্য অগণিত কল্যাণ, অগণিত সুখ, শান্তি, স্বস্তি এটা আল্লাহ তাআলা তোমার জন্য রেখেছেন। তুমি অনুভব করো, তাইলে তুমি অবশ্যই উপলব্ধি করবে। একটু কল্পনা করো। তাইলে মূলত এই আয়াতের মাধ্যমে আল্লাহ তাআলা আমাদেরকে মুআশারাত, আমাদের আচরণ স্ত্রীদের সঙ্গে কেমন হবে এটা শিখাইছে। মূলত ইসলামী শরীয়তের মধ্যে আকীদা, বিশ্বাস, এগুলোর নিয়ে যেমন আলোচনা আছে, ইবাদত মানে নেক আমল, এগুলো নিয়েও আলোচনা আছে, মুআমালাত সামাজিক লেনদেন এগুলো নিয়েও আলোচনা আছে, মুআশারাত পারস্পরিক আচার আচরণ, আচার ব্যবহার একজনের সাথে আরেকজনের, এটা নিয়েও আলাদা আলোচনা, দিক নির্দেশনা আছে। আখলাক ব্যক্তি চরিত্র, আমার ব্যক্তি চরিত্র কি গুণ থাকা দরকার, কি দোষ বর্জন করা দরকার, এটা নিয়েও আলোচনা আছে। পুরা কোরআনের আলোচনা এই পাঁচ ভাগে বিভক্ত। নবীজির 23 বছরের সমস্ত বক্তব্য, আচরণ এই পাঁচ ভাগে বিভক্ত। কয় ভাগে?
এক নাম্বার আকীদা, বিশ্বাস জাতীয় কিছু জিনিস। আল্লাহর উপর ঈমান আনো, ফেরেশতাদের উপরে ঈমান আনো, কিতাবের উপরে ঈমান আনো, কবরের উপরে ঈমান আনো, হাসরের উপরে ঈমান আনা, এগুলো সব হলো কি? আকীদা। কবরের আযাব, জাহান্নামের আযাব, জান্নাতের নিয়ামত, ফুলসিরাত, আমলনামা, মিজান, হিসাব কিতাব, এগুলো সব কি ঈমানের বিষয়। কবরের আযাব দেখছেন আপনারা? হ্যাঁ, জান্নাত দেখছেন আপনারা? কিন্তু ঈমান আনা। কি আনা? ইউমিনুনা বিল গায়ব, না দেখেই কি করা? ঈমান আনা। দুই নাম্বার হলো ইবাদত, নামাজ, রোজা, হজ, যাকাত, দান সাদাকা, হ্যাঁ, ঈদ, কোরবানি, এগুলো এরকম অগণিত। এগুলো কি? ইবাদত। বলেন এগুলো কি? ইবাদত। শুধু মাথা লাড়েন না, মুখে বলি। আপনারা এটা সবসময় আমি বলি যে মুখে মুখে বলেন, মুখে বলেন, শুধু মাথা না। তিন নাম্বার মুআমালাত। মুআমালাত হলো লেনদেন, এই যে বেচা কিনা, ব্যবসা, ক্ষেত খামারে, হ্যাঁ, কেউ কিনলেন, কেউ বিক্রি করলেন, বন্ধক দিলেন, ঋণ দিলেন, আবার কেমনে নিলেন, এগুলোর ব্যাপারেও শরীয়তের কি আছে? বিধিবিধান আছে। এগুলোর মুআমালাত বলে। আমি লেনদেন করব কেমন? লেনদেন ছাড়া পৃথিবী চলবে না। তিন নাম্বার হলো মুআশারা। চার নাম্বার হলো মুআশারাত, আচার আচরণ। আমার আচরণ আমার মার সাথে কেমন হবে, আমার বাবার সাথে আচরণ কেমন হবে, স্ত্রীর সাথে আচরণ কেমন হবে, ছেলে মেয়ের সাথে আচরণ কেমন হবে, ভাই বোনদের সাথে আচরণ কেমন হবে, আপন লোকদের সাথে আচরণ কেমন হবে, দূরের লোকদের সাথে আচরণ কেমন হবে, আত্মীয় স্বজনের সাথে আচরণ কেমন হবে, প্রতিবেশীর সাথে আচরণ কেমন হবে, বন্ধুদের সাথে আচরণ কেমন হবে, ব্যবসায়ী দোকানদার তার সাথে আচরণ কেমন হবে, ক্রেতা হইলে ক্রেতার আচরণ কেমন হবে, আমি যদি বিক্রেতা হই বিক্রেতার আচরণ কেমন হবে, এগুলোকে বলা হয় মুআশারা। কি বলে? মুআশারা। চার নাম্বার। পাঁচ নাম্বার হলো আখলাক, চরিত্র। হিংসা আমার মধ্যে থাকা উচিত না, পরোপকার আমার মধ্যে থাকা উচিত, ঠিক না বলেন? অস্থিরতা আমার মধ্যে থাকা উচিত না, সবর ধৈর্য আমার মধ্যে থাকা উচিত। এগুলো গুণাবলী, আখলাক। তাইলে মূলত ওলামায়ে কেরামের এটা উচিত কোরআন সুন্নাহর আলোকে সবসময় শুধুমাত্র ইবাদত, নামাজ, রোজা এতটুকুর আলোচনাই শুধু সীমাবদ্ধ না থাকা, মাঝে মাঝে ওই বিষয়গুলোও মুআমালাত, মুআশারাত, আখলাক ওইগুলা নিয়েও আলোচনা করা দরকার। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলোচনা করেছেন, কোরআনে আল্লাহ আলোচনা করেছেন। এই যে এখানে আলোচনা করলেন, বুঝেন নাই কথা? নবীজি আল্লাহ তাআলা বললেন, তোমরা স্ত্রীদের সাথে উত্তম আচরণ করো। মূলত এই অনুভূতিটা আমাদের মধ্যে অনেক কম, অনেক কম, আমার মধ্যেও কম, আমাদের মধ্যেও কম। স্ত্রীর সাথে উত্তম আচরণ, কোমল ব্যবহার, ধৈর্যপূর্ণ আচরণ, এটা অনেক বড় একটা গুণ। এজন্য নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খাইরুকুম খাইরুকুম লি আহলিহি, তোমাদের ওই পুরুষ উত্তম যে তার স্ত্রীগণের নিকট উত্তম। কঠিন কথাই, পৃথিবীর সবচেয়ে কঠিন সার্টিফিকেট পিএইচডি করা এত কঠিন না, ডক্টরেট এত কঠিন জিনিস, এমফিল করা এত কঠিন বিষয়, বিসিএস পাস করাও এত কঠিন না। এটা যেমন কঠিন। স্ত্রী বলবে ভালো, এই সার্টিফিকেট নেওয়া এটা বিসিএস পাস করার চাইতেও কঠিন। বুঝেন না কথা? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সেই কষ্টকর বিষয়টাও তোমাকে অর্জন করতে হবে। কেন? কেন? তুমি তো জান্নাতি হইতে চাও। ওয়া আনা খায়রুকুম লি আহলি। এরপরে নবী বলেন, আমি তোমাদের সবার মধ্যে আমার স্ত্রীদের নিকট আমি উত্তম। তোমরা গিয়ে দেখো, তোমরা গিয়ে দেখো, জিজ্ঞেস করো। সাহাবীরা জিজ্ঞেস করছে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে। কার কাছে? নবীজির স্ত্রী আয়েশার নিকটে। সাইয়া সাইয়া ওনারা বাচ্চা 9 জন স্ত্রী, নবীজির সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মোট স্ত্রী ছিলেন 11 জন। 11 জনের মধ্যে 2 জন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবিত থাকতেই ইন্তেকাল করছে, আর 9 জন নবীজির ইন্তেকালের সময় বেঁচে ছিলেন। মানে নবীজির ইন্তেকালের পরে ওনারা ধীরে ধীরে ওনারা ইন্তেকাল করছে। তো এই 11 জন স্ত্রীর মধ্যে অবিবাহিতা মহিলা ছিলেন মাত্র একজন, তার নাম আয়েশা।
রাদিয়াল্লাহু তাআলা আনহা। 2 নাম্বার, তাকে যখন বিয়ে করছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স তখন আপনার মানে মক্কা থেকে মদিনায় হিজরত করার অল্প কিছুদিন আগে, তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স 50 আপ, 51-52 কাছাকাছি। আর আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বয়স 6 থেকে 9-এর ভিতরে, 9 বছরের নিচে। তাইলে বয়সের ব্যবধানটা দেখেন, 9 বছরের এক বালিকা 50 ঊর্ধ্ব, 50-এর ঊর্ধ্বে বয়স একজন স্বামী। তাহলে এই ছোট্ট বালিকা, অল্প বয়স্কা, যার আবেগ অনুভূতি অনেক নাজুক, আর এরকম বয়স্ক একজন লোক, তার আবেগ অনুভূতি মেজাজ ঠিক রাইখা তাকে খুশি রাখা একটু কষ্ট, কঠিন কঠিন, অনেক ব্যবধান, 40 বছরের ব্যবধান। এই জন্য সাহাবীরা ওনাকে জিজ্ঞেস করে যে আম্মা জান আপনি বলেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেন, কারণ অন্যান্যরা স্বামীর সংসার আগে করছে সবাই, তাদের কিছু অভিজ্ঞতা আছে, বয়সেরও কিছুটা কি আছে, ভারপক্ততা আছে। আপনার তো কি বয়সও একবারে কম, আগে সংসার করার কোনোই কি নাই অভিজ্ঞতা, মালা ঠোলা খেলতে আছে, এই অবস্থায় ডাইকে নিয়ে বিয়ে দিয়ে দিয়েছে। তো হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আমা কারাতুমুল কোরআন, সাহাবীদেরকে পর্দার আড়াল থেকে বললেন, তোমরা কি আল্লাহর কোরআন পড়ো না? বলছে হ্যাঁ অবশ্যই পড়ি। তো হযরত আয়েশা বলেন, কানা খুলুকুহু আল কোরআন, তার চরিত্র হুবহু কোরআন, হুবহু হুবহু কোরআন, কোরআনের মতো এটাও বলে না, কোরআনের সাদৃশ্য এটাও বলে না, আল কোরআন হুবহু কোরআন, মানে পুরা কোরআনে যেই সিফাত যেই আখলাক চেয়েছে আল্লাহ এক মানুষের কাছে, তার পূর্ণ 100 100 100, বুঝেন নাই? হুবহু কোরআন। এটা বহুত বড় কথা, বহুত বড়। কেউ নামাজ পড়ে বালা, আরেক দিক থেকে ঘাটতি আছে।
কথা বলেন, ওইটা ভালো এটা ভালো না, এরম না। তিনি পুরা কোরআন যা চেয়েছে একজনের কাছে, কোরআন তো মানুষের জন্য, কোরআন জন্তু জানোয়ারের জন্য না, কোরআন কার জন্য? তাহলে হুদাল্লিন নাস, তার মানুষের কাছে যা চেয়েছে আল্লাহ কোরআনের মাধ্যমে তার পুরাটা শতভাগ তিনি কি করেছেন? পেশ করেছেন। তার মানে বুঝাইলেন কোরআনুল কারীমে স্ত্রীর ব্যাপারে আল্লাহ যেটা চেয়েছে তার শতভাগ তিনি স্ত্রীদের সাথে তা আদায় করেছে। তাইলে এজন্য বলতেছি ওয়াশিরুহুন্না বিল মারুফ, আল্লাহ তাআলা বললেন তোমরা স্ত্রীদের সাথে উত্তম আচরণ করো। এটা কার কার পরামর্শ? আল্লাহ। কার উপদেশ? আল্লাহর উপদেশ। এবং উপদেশটা করছেন আদেশের সুরে। উপদেশটা করছেন কিসের সুরে? আদেশের স্টাইলে। তোমরা তোমাদের স্ত্রীদের সাথে উত্তম আচরণ করো। আজকের সমাজ, এটা বলার একটা লক্ষ্য উদ্দেশ্য হলো সারা পৃথিবীর জরিপ, আরব বিশ্বের জরিপ, আমাদের দেশীয় জরিপ, মানুষের মধ্যে সাংসারিক স্বামী স্ত্রীর বন্ধন বর্তমানে যেই পরিমাণ বিবাহের বন্ধন আর তালাক আর বিচ্ছিন্নতা আর নিজেদের মধ্যে ঝগড়া ফাসাদ, তার প্রবণতা বিবাহের পবিত্র বন্ধনে থাকা তার চাইতে বেশি, অনেক বেশি। এর মূল একটা কারণ হলো এক স্বামী হিসেবে মুসলমান স্ত্রীর সাথে কি আচরণ করতে হয় এটুকুর সম্পর্কে নবীজির সুন্নতটা কি, নবীজির আমলটা কি ছিল, এটা জানেই না, জানেই না, জানেই না। জানার প্রবণতাও নাই, মানসিকতাও নাই, মানসিকতাও নাই। হাদিসে আমরা পড়ছি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফজরের নামাজ পড়ে তাসবিহাত পড়ে সাহাবীদেরকে নিয়ে বসতেন। কার কোনো প্রশ্ন জানার কিছু থাকলে শুনতেন, বলতেন। এটা শেষ করে এশরাক করেই তিনি প্রত্যেক স্ত্রীর কাছে যেতেন। সকালবেলা একবার গিয়ে প্রত্যেককে সালাম দিতেন, প্রত্যেকের জন্য পৃথক পৃথক দোয়া করতেন।
দোয়া করতেন। আসরের নামাজের পরে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবারও তাসবিহাত শেষ করে প্রত্যেক স্ত্রীর কাছে যেতেন, কিছুক্ষণ অন্তরঙ্গভাবে কথাবার্তা বলতেন, আদর করতেন। এশার নামাজের পরে ওই দিন যেই স্ত্রীর কাছে ধারাবাহিক পালা ছিল নির্ধারণ করা, যার কাছে থাকবেন, রাত কাটাবেন, তার কাছে তিনি যেতেন। একাধিক স্ত্রী থাকার পরেও ব্যস্ততম নবী, যার ব্যস্ততা পেরেশানি, যার সীমা পরিসীমা নাই, এরপরেও তিনি সকালবেলা একবার সবার সাথে দেখা করতেন, আসরের পরে একবার সবার সাথে দেখা করতেন, আবার রাত্রিবেলা নির্দিষ্ট স্ত্রীর কাছে রাত্রি যাপন করতেন, সালাম করতেন, দোয়া করতেন, অন্তরঙ্গ কথা বলতেন, রাত্রি যাপন করতেন। বলেন, সর্বপ্রথম এই আচরণ, এই একটা আচরণের কথাই বলেন যে নিজ নিজ স্ত্রীকে সালাম দিয়েছেন জীবনে কে কয়বার? তো এটা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিফাত না? সালাম দেওয়া এটা নবীজির গুণ কিনা? তাহলে এটা আমাদের অনুসরণ করা উচিত কিনা? কথা বলেন। স্ত্রীর জন্য দোয়া করেছেন কয়বার? হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন নবীজিকে বললেন, হে আল্লাহর নবী, আমাকে একটা বিশেষ খাস একটা দোয়া করেন। আল্লাহর নবী দোয়া করলেন, আল্লাহুম্মা গফির আয়েশা, আল্লাহ আয়েশাকে আপনি মাফ করে দেন। মা কদ্দামাত ওয়া মা আখারাত, পিছনের গুনাহগুলো সামনের গুনাহগুলো, মা আলানাত ওয়া মা আসাররাত, প্রকাশ্য গুনাহগুলো অপ্রকাশ্য গুনাহগুলো। আল্লাহ আয়েশার পেছনের গুনাহও মাফ করে দেন, সামনের গুনাহও মাফ করে দেন, গোপন গুনাহগুলোও মাফ করে দেন, প্রকাশ্য গুনাহগুলোও মাফ করে দেন। দোয়া করলেন। বলেন, আমরা দোয়া করি, তাহলে এই গুণ আমাদের ওয়াশিরুহুন্না বিল মারুফ, এটার অংশ এটা, সেটা আমাদের কখন অর্জন হবে আমরা তো জানি না, আমরা তো জানি।
তাইলে এটা একটা বললাম। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে আছে, স্ত্রীকে সাথে নিয়ে একত্রে খাবার খেতেন। স্ত্রী যেই গোশতের টুকরো টুকুর মধ্যে কামড় দিতেন, গোশতের যেই টুকরো, আল্লাহর নবী আবার এটা নিয়ে গোশতের ঠিক ওই জায়গা দিয়া তিনি কামড় দিয়ে আবার তিনিও খাইতেন। পানির গ্লাসে স্ত্রীরা পানি পান করতেন, তো নবীজি তাকাইয়া স্ত্রী যেদিক দিয়ে পান করছে, মনে করে এই সাইড দিয়া মুখ লাগাইছে ঠোঁট, তো তিনিও এদিক দিয়ে ঠোঁট লাগাইয়া আবার পানি পান করতেন। কথা বুঝছেন না? এইভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্ত্রীর সাথে উত্তম আচরণ করেছেন, উত্তম আচরণ করেছেন। বলেন, আমাদের মধ্যে এই আচরণটা আছে কিনা? স্ত্রীকে সাথে নিয়ে খাইতে স্বাচ্ছন্দ্য বোধ করি না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হাত্তাল লুকমাতা ফি ফি ইমরাআতিক। নবীজি বলতেছেন, নিজ স্ত্রীর মুখে লোকমা তুলে দেওয়া, লোকমা তুলে দেওয়া। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহর রাস্তায় সাদাকা করলে, দান করলে যে সওয়াব, তোমার আমলনামায় সেই সওয়াব। তাইলে এই আচরণ আমাদের মধ্যে আছে কি বলেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্ত্রীদের সাথে একান্তে তার কথা মনোযোগী হয়ে শুনতেন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এটা সিফাত ছিল, বিবিদের কথা শুনতেন, তাদের কথার সাথে নিজে উত্তম কথা বলতেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন আল্লাহর নবীকে বললেন, গল্প শুনবেন? নবীজি বললেন, বলো। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা গল্প বলা শুরু করছে, 11 জন মহিলার গল্প। আমরাও এটা কিতাবে পড়ছি, তিরমিজি শরীফের শামায়েলের মধ্যে। 11 জন মহিলার গল্প এটা বলতে কমপক্ষে আধা ঘন্টার সময়ের কম লাগছে না। এই গল্প এটা বলার পর 11 জন মহিলা নিজ নিজ স্বামীর গুণাগুণ, দোষ গুণ একজন আরেকজনের কাছে বলছিল। তো ওই কথাটা পুরাটা ঘটনা আল্লাহর নবীকে আয়েশা শুনাইবার পর নবীজি দেখলেন পুরা ঘটনার মধ্যে একজন মাত্র মহিলা শুধু তার স্বামীর সবগুলো গুণ উত্তম বলছে, বুঝছেন না কথাটা? আর বাকিরা দোষে গুণে মিলাইয়া কইছে, এর মধ্যে দোষ বলছে বেশি, বুঝছেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই মহিলাটার নাম নিয়া আয়েশাকে বললেন, আয়েশা উম্মে জারা, ওই মহিলার নাম, সে তার স্বামী আবু জারা তার প্রশংসায় যা বলল, তারা যেমন আমি আর তুমি এমন। চিন্তা করছেন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এতক্ষণ, আর আমরা সারাক্ষণ বন্ধু বান্ধবের সাথে কথা বলতে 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 চায়ের দোকানে আর আড্ডাবাজিতে গল্প করতে করতে এই পরিমাণ ক্লান্ত শ্রান্ত হয়ে ঘরে ফিরে আসি যে স্ত্রীর স্বাভাবিক কথা, সামান্য কথা, কি কি বাজার খরচ লাগবে, জরুরত লাগবে, এটুকু শুনতেও বিরক্ত বোধ করি। আরে রা করে না, রাইতে ইসে অনুভূতার টাইম মানে আইসে ফাওয়ালা কথা বুঝছো? এটি কনের আর সম নাই, কন যাইতো না এগুলা, কন তো যাইব কিন্তু তুমি তো শুনো না, কথা বলেন। এজন্য বুজুর্গ আমাদের এই আচরণ, আমাদের হযরত মাওলানা তারেক জামিল সাহেব তিনি বলছেন স্ত্রীর সাথে কথা বলার ক্ষেত্রে এতটুকু সময় নির্ধারণ করা, কমপক্ষে তার মনোরঞ্জন, কোনো কথা নাই, এমনিতে কথা বলা, এতটুকু কমপক্ষে যেন হয় যে ওইটুকু সময়ে হযরত তারেক জামিল সাহেব বলে মোবাইল বন্ধ করে দেওয়া উচিত, যাতে করে বাইরের কলের কারণেও এই কথার মধ্যে ব্যাঘাত না হয়। এতটা খেয়াল করা উচিত। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিদিন রাত্রিবেলা, হাদিসের মধ্যে আছে, অধিকাংশই রাত্রিবেলা তাহাজ্জুদের নামাজ পড়ার পর লম্বা সময় তাসবিহ, জিকির, মুরাকাবা, সেজদা, দোয়া, কান্নাকাটি করার পর ফজরের নামাজের যখন আজান হতো, আল্লাহর নবী মসজিদে ফজরের নামাজের ইমামতি করার যাওয়ার আগে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে কিছুক্ষণ কথা বলতেন, এরপরে মসজিদের দিকে যেতেন। কোন টাইমে? এই ফজরের টাইমে মিয়া, এই সময় পর্যন্ত কথা বলতেন কিছুক্ষণ সময়, এরপরে যেতেন স্ত্রীর আরে মসজিদের দিকে। তা আমাদের এই সিফাত কোথায়? এজন্যই আপনাদের কাছে আরো বলুম আমি এটা ইনশাআল্লাহ। আজকে এতটুকুই শুরু করলাম। এক নাম্বার কথা হলো স্ত্রীকে সালাম দেওয়া। আপনি যদি বলেন তাই বেডি তো দেয় না, বেড়ি তো সালাম দিত না আমারে হুজুর। হ্যাঁ, এগুলো যদি আবার অনেকে আছে চালাক, হুজুর এগুলো যদি বলি মহিলারা আরো মাথা তুলবে। কথা বুঝছেন না? মহিলারা মাথা তুলুক নাহলে সালে উঠুক, এটা তো আমাদের দেখার বিষয়। দেখার বিষয় হলো ইসলামের আখলাক, আল্লাহর আদেশের উপরে আমল করা, নবীজির সুন্নতের উপরে আমল করা। আপনি করবেন এই নিয়তে না, কথা বলেন এই নিয়তে। এজন্য স্ত্রীকে সালাম দেওয়া সুন্নাত, স্ত্রীর জন্য কল্যাণের দোয়া করা এটা কি সুন্নাত। স্ত্রীর কথা মনোযোগ দিয়ে শোনা এবং নিজের থেকে তার কথা শুনবার জন্য, অন্তরঙ্গ আলাপচারিতার জন্য কিছুটা সময় বরাদ্দ রাখা, এটা সুন্নাত। তাহলে এই তিনটা সুন্নত বললাম, সালাম দেওয়া, দোয়া করা, কিছুটা সময় হলেও তার কথা কি দিয়ে শোনা, মনোযোগ দিয়ে শোনা, যাতে করে তার দিল খুশি হয়, যাক আমার কথাটা তো শুনছে, কথাটা তো শুনছে, এতে করে দিল কি হয়, তাসাল্লি হয়, দিলের মধ্যে তৃপ্তি হয়, খুশি হয়, আনন্দ উপভোগ করে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন, আল্লাহ আমাদের সবাইকে কবুল করে। এটাকে হেলায় খেলায় ভাববেন না, সামান্য কোনো বিষয় মনে করবেন না যে এটা না, বরং এটা ইসলামের অংশ। নামাজ যেমন আপনার দ্বীনের অংশ, এটাও দ্বীনের অংশ। নামাজ যেমন কোরআনের অংশ, এটাও কোরআনের অংশ। নামাজ যেমন নবীজির অনুসরণের অংশ, এটাও নবীজির অনুসরণের অংশ। ঠিক কিনা বলেন? অতএব এটা খেয়াল করা। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন, আমিন।